বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলছেন, ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারাইয়া ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে বারো ঘন্টা প্লেন চালাইয়া লন্ডন পৌঁছে গেছেন। বলছেন, আমাকে একটু কথা বলার সুযোগ দিন। বুধবার বিকেলে কিশোরগঞ্জের ইটনা উপজেলার বড়িবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে একটি অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ফজলুর রহমান আরও বলেন, আমাদের নেতা তারেক রহমান দেশ চালানোর ব্যাপারে সমস্ত ক্ষমতা আছে। আমি ওই দিন বলেছিলাম বাবরাইকা ইলেকশন দেওয়ান লাগবে। আমার বক্তব্যটা শোনেন নাই আপনারা। আমি বলেছিলাম সাপ গর্তে যাওয়ার সময় সোজা হইয়া যায়। পনেরো দিন আগেও যে ইউনূস সাহেব ছয় দিন পর্যন্ত বিএনপির সময় চাওয়ার পরেও এক ঘন্টা সময় দেয় নাই, এখন লন্ডনে বারো ঘন্টা ফ্লাইট চালাইয়া গেছে আমাদের নেতার সঙ্গে কথা বলার জন্য। তিনি বলেন, তারেক রহমানের সঙ্গে সে বৈঠকটা হবে শুক্রবার। আশা করব ইউনূস সাহেব সৎভাবে সৎভাবে কথা বলবেন। ইউনূস সাহেব, আপনি আমার চেয়ে নয় বছরের বড়, আপনি আমার মুরব্বী, আপনি নোবেল পুরস্কার প্রাপ্ত। আমি আশা করব তারেক রহমানের সঙ্গে আলোচনার মধ্যে দিয়ে এদেশকে আপনারা রক্ষা করবেন। আর আন্দোলন করতে চায় না, এখন বাংলাদেশের মানুষ একটা ভোট দিতে চায়। উপজেলার বড়িবাড়ি ইউনিয়ন বিএনপি সভাপতি হাবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা বিএনপি সহসভাপতি ও ফজলুর রহমানের স্ত্রী অ্যাডভোকেট উম্মে কুলসুম রেখা, ইটনা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম রতন, উপজেলা বিএনপি সভাপতি এস এম কামাল হোসেন, মিঠামইন উপজেলা বিএনপি সভাপতি এস এম জাহিদুল আলম জাহাঙ্গীর প্রমুখ উপস্থিত ছিলেন।